ওয়ান উম্মাহ লতিফ স্টার, থ্রি স্টার। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, GSN SPORTS এর পক্ষ থেকে আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাজউদ্দিন আহমেদ। এখন আমরা আরেকটি ম্যাচ নিয়ে হাজির হয়েছি, ওয়ান উম্মাহ ভার্সেস লতিফ থ্রি স্টার এর মধ্যকার খেলা। কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলাটি শুরু হয়ে যাবে। সবাই সাথেই থাকুন, জিএসএন এর পর্দায় শুরু হয়ে যাবে এই ম্যাচ। কিছুক্ষণ মাত্র, আর মাত্র কিছুক্ষণ শুরু হয়ে যাবে ওয়ান উম্মাহ ভার্সেস লতিফ থ্রি স্টার। দর্শক, শুরু হয়ে যাবে। দেখো, রেফারি রয়েছেন মাঠে। আজকের এই ম্যাচটি একজন, আমরা মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি মারুফকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী,
জিএসএন এর পক্ষ থেকে।
জিএসএন এর পক্ষ থেকে আমি মারুফ আহমদ।
শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। খেলা শুরু করবে।
ক্লিয়ার।
ক্লিয়ার। একটু আগে মোবাইলটা সেটা এটাই আর কি। একটা মাঝে ঠান্ডা হচ্ছিল মোবাইল ফিরাত যায়।
তো একটা কইরাম, রিস্ক আছে। বালা থাকিতে করা সম্ভব না।
তারা গিয়া বাদে দেখো।
এটা করো না।
মাথা আছে সুন্দর। ফোন আমরা
আরে, তুই এগুলো লইয়া মাতিস না। দর্শক, শুরু হয়ে যায় match. Latif star versus Latif three star versus one উম্মাহ। কিছুক্ষণের মধ্যে কিন্তু ম্যাচটা শুরু হয়ে যাবে। সবাই সাথেই থাকুন, জিএসএন এর পর্দায় থাকুন। কিছুক্ষণের মধ্যে কিন্তু ম্যাচটি শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দুই দলের গোপন, দুই দলের পরামর্শটা সেরে নেওয়া হচ্ছে, কে কিভাবে খেলবে সেই কি সেরে নেওয়া হচ্ছে। অসংখ্য ধন্যবাদ 104কে। ওয়ান উম্মাহ, তারা কিন্তু আজকে ম্যানচেস্টার সিটির জার্সি পরিধারিত খেলোয়াড় তারা, এবং বাংলাদেশের জার্সি পরিধারিত খেলোয়াড় লতিফ থ্রি স্টার।
ম্যানচেস্টার সিটি ওয়ান উম্মাহ এবং লতিফ থ্রি স্টার, তারা কিন্তু বাংলাদেশের জার্সি পরিধারিত খেলোয়াড়। কে জিতবে আজকের এই ম্যাচ? সবাই কমেন্ট করুন, আমরা কমেন্ট করে শোনাবো কে জিতবে এই ম্যাচ। শুরু হয়ে গেল কিছুক্ষণের মধ্যে এবং বাঁশি শুরু হয়ে গেল ম্যাচ। শট প্রথমে অফ টার্গেট, ও ভালো শট। পরে দেখা যাক ওয়ান উম্মাহ পায় বল, ম্যানচেস্টার সিটি জার্সি পরিধারিত খেলোয়াড় ওয়ান উম্মাহ আক্রমণে, ওয়ান উম্মাহ গোল হতে পারবে নাকি? কিন্তু না, বলারে বের করেছেন। শট অফ টার্গেটের শট, থ্রি স্টার লতিফ থ্রি স্টার, থ্রি স্টারের পায়ে বল, কাকে দিবেন দেখে শুনে কাকে দিবেন, এবং ভালো পাস, সুন্দর পাস, খানিকটা ডিফেন্স মোডে খেলছেন তারা। কাকে দিবেন দেখাচ্ছেন আক্রমণে থ্রি স্টার, আক্রমণে দেখা যাক, আক্রমণে থ্রি স্টার, কিন্তু ভালো ডিফেন্ডিং ওয়ান উম্মাহ, ভালো খেলছেন ওয়ান উম্মার প্লেয়াররা। ও ভালো ডিফেন্সিং, শট অফ টার্গেটের শট, ওয়ান উম্মাহ প্লেয়াররা তারা কিন্তু ভালো খেলছেন। বললেন 45 আছেন লাগা শট অফ টার্গেটের শট, অনেক সুন্দর একটা সেট আমরা উপভোগ করলাম। শট অফ টার্গেটের শট, আক্রমণে শট এবং গোল হতে পারত কিন্তু না, অফ টার্গেটের বল, গোল হয়নি, বল অফ টার্গেট হয়েছে থ্রি স্টারের। জিততে পারবে নাকি থ্রি স্টার? সবাই কমেন্ট করে জানাবেন।
আক্রমণে ওয়ান উম্মা পায়ে বল, দেখা যাক ওয়ান হুম্মা কি করতে পারেন। শট, ভালো পাস এবং 3 স্টার পায়ে বল, কিন্তু না, ওয়ান উম্মার পায়ে আবার বল, ভালো কাটিং শট, খেলার চেষ্টা কিন্তু না। আক্রমণে ওয়ান উম্মা, ও কোথায় মারলেন বল, ভালো পাসিং। আক্রমণে 3 স্টার, গোল হবে নাকি? শট, ও সুন্দর একটা শট হয়েছিল। আক্রমণে 3 স্টার, গোল হবে নাকি? কিন্তু না, ভালো ডিফেন্ডিং, সুন্দর ডিফেন্ড করে রেখেছে ওয়ান উম্মা। আক্রমণে 3 স্টার, দেখা যাক। এবং ফাউল, রেফারি বাঁশি, অবৈধ বাধা, শরীফের পায়ে বল, কাকে দিবেন দেখে নিচ্ছেন। আক্রমণে 3 স্টার, গোল হবে নাকি? গোল হবে নাকি? এবং অফ টার্গেটে বল, বলটা চলে গেল অফ টার্গেটে। আক্রমণে শরীফ, শরীফ যখন দেখা শুনে কাকে দিবেন? ও একদম আক্রমণে 3 স্টার, দেখা যাক কাকে দেখে দিবেন, দেখা শুনে পাশাপাশি সুন্দর পাস এবং আক্রমণে ওয়ান উম্মাহ, গোল হবে নাকি? শট নেওয়ার চেষ্টা এবং লাগালি কিন্তু গোল হয়ে যেত, কিন্তু কি করলেন, কি করলেন, কি করলেন, কি করলেন? ও আক্রমণে 3 স্টার, কাকে দিবেন দেখা নিচ্ছেন। শট, শট, ও কর্নার, ও অফ টার্গেট, একদম অফ টার্গেটে বল। কে জিতবে আজকের এই ম্যাচ? সবাই কমেন্ট করে জানান। কমেন্ট করেছেন জিসান হাসান, গুড গেম, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আক্রমণে 3 স্টার, 3 স্টার, আক্রমণে ওয়ান উম্মা, কাকে দিবেন এবং পরে গেলেন প্লেয়ার, না হলে হয়তো একটা অন টার্গেট আমরা দেখতে পারতাম। আক্রমণে 3 স্টার, কিন্তু না, ওয়ান উম্মার পায়ে বল, শট নেওয়ার চেষ্টা, ও এবং অফ টার্গেটে বল। তুই যা, তুই যা, তুই যা।
আক্রমণে থ্রি স্টার, কিন্তু না, ভালো ডিফেন্ডিং। আক্রমণে থ্রি স্টার, গোল হলো নাকি? ও, বিগ চান্স ছিল, বিগ চান্স ছিল। আক্রমণ, গোল! সুন্দর একটা গোল আমরা উপভোগ করলাম। থ্রি স্টারের পা থেকে অ্যাকশন রিপ্লেতে সেই গোলটি আপনাদের দেখিয়ে দিব। 1-1। এক গোলে এগিয়ে গেল লতিফ থ্রি স্টার। উম্মার পায়ে বল, পারবে কি আবার আক্রমণে, কিন্তু অফ টার্গেট। ভালো খেলছে উম্মা, কিন্তু গোলটা হজম করতে হয়েছে উম্মাকে। আক্রমণে ডিফেন্ডিং উম্মার, ওয়ান উম্মা। দেখে শুনে কাকে দিবেন? ভালো ডিফেন্সিং খেলছেন, ডিফেন্স ধরে খেলছেন। থ্রি স্টার আক্রমণে, কিন্তু আবারও উম্মার পায়ে বল, বল যেন এপার থেকে ওপারে বারবার যাচ্ছে আর আসছে। গোলের দেখা মাত্র একটি। আমরা অবশ্যই গোল দেখতে চাই। আক্রমণে থ্রি স্টার, কিন্তু উম্মা ডিফেন্ডিং। গোল হবে নাকি? কিন্তু না। থ্রি স্টার আক্রমণ, থ্রি স্টার, থ্রি স্টার, গোল, গোল হবে নাকি? এবং গোল! দুই গোলে এগিয়ে গেল থ্রি স্টার। থ্রি স্টার দুই গোলে এগিয়ে গেল। আমরা অ্যাকশন রিপ্লে আপনাদের দেখিয়ে দিব। দুঃখিত, মারা লাগে, গোল হওয়া বাদে 5 সেকেন্ডের ভিতরে মারা লাগে। আবার আক্রমণে থ্রি স্টার, অফ টার্গেট। অনো মারলে, অনো মারিয়া দিয়ে রাখলে এগুলো। এই যে মারিয়া দিয়ে, এই মারিয়া দিয়ে বাদে, এই তো না, পরে দেখা যাক। আক্রমণে ওয়ান নম্বর, দুই গোলে এগিয়ে গেল, গোল দিচ্ছে দুইটা। আবার অন টার্গেট, দুই গোলে এগিয়ে গেল লতিফ থ্রি স্টার।
লতিফ 3 স্টার তারা কিন্তু এগিয়ে গেছে 2 গোলে। কে জিতবে আজকের এই ম্যাচ এখনো কিন্তু ধারণা করা যায় না। দর্শক কমেন্ট করুন কে জিতবে এই ম্যাচ। 2 গোলে এগিয়ে লতিফ, পারবে কি ওয়ান উম্মা সেই 2 গোল ফেরত দিতে? দেখা যাক। আক্রমণে ভালো ডিফেন্ডিং, ও দেখে শুনে তারা সময় নষ্ট করার চেষ্টা, ভালো ডিফেন্ডিং করছেন ওয়ান উম্মার প্লেয়াররা, ভালো ডিফেন্ডিং। গোল হতে পারতো যদি না পায়ে, যদি পায়ে লাগতো তাহলে হয়তো এটি অবশ্যই গোল হয়ে যেত। 2 গোল হজম করতে হয় ওয়ান উম্মাকে। 3 স্টার আক্রমণে 3 স্টার, ভালো কাটিং, আক্রমণে 3 স্টার, গোল হবে নাকি? আরেকটা আমরা দেখতে নিব। ও এবং টার্গেট অল্পের জন্য আবারও প্রাণে রক্ষা পেল ওয়ান উম্মা। আক্রমণে ওয়ান উম্মা, গোল হতে পারে কিনা সেটা দেখার মুহূর্ত। বল রিসিভ করতে পারলেন না জামাল। ও দেখে শুনে সুন্দর ট্যাকেল নাজিমের। আক্রমণে ওয়ান উম্মা, গোল একটাকে ফেরত দিতে পারবে? কমেন্ট করে জানান। আবার গোল হতে পারে কিনা? ও হেডের মধ্যে বল, আক্রমণে 3 স্টার, গোল হতে পারে, গোল! আরেকটি গোল আমরা উপভোগ করলাম। অ্যাকশন রিপ্লে সেই গোলটি দেখে নিন আপনারা। 3 গোলে এগিয়ে গেল লতিফ 3 স্টার, 3-0 গোলে এগিয়ে গেল লতিফ 3 স্টার। ওয়ান উম্মা যেন শ্বাসরুদ্ধ এবং আরেকটি সুযোগ। ও what a skill, সুন্দর কাজ করে আবার আক্রমণের লতিফ 3 স্টার। ও গোল হবে নাকি? কিন্তু বল নিয়ে নিজেকে কন্ট্রোল করতে পারলেন না নাজিম, নিজেকে কন্ট্রোল করতে পারলেন না নাজিম। দেখা যাক পরে কি হয়। আক্রমণে আবার 3 স্টার, গোল হবে নাকি? এবং একটি পাস নিয়ে চলে যায়। এর সাথে হাফ টাইম।
এবং half time, half time Latif 3 star 3, 1 0। Latif 3 star তারা কিন্তু এগিয়ে আছে, 3-0 গোলে এগিয়ে আছে লতিফ 3 স্টার। দর্শক, বিগ স্কোর হবে নাকি সবাই একটু কমেন্ট করে জানাবেন। পারবে কি ওয়ান উম্মা একটি গোলে তুলে দিতে? পানি পানের বিরতি এবং হাফ টাইম চলছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু দ্বিতীয়ার্ধ খেলাটি শুরু হয়ে যাবে। শুরু হয়ে যাবে দ্বিতীয়ার্ধ খেলা, সাথেই থাকুন সবাই।
আমি জানতাম।
হ্যাঁ, শুরু হয়ে যাবে দ্বিতীয়ার্ধের খেলা, সাথেই থাকুন সবাই, সাথেই থাকুন। হ্যাঁ,
ইতিমধ্যে হাফ টাইম শেষে খেলা শুরু হতে যাচ্ছে। ওয়ান উম্মা বল চালিয়ে নিচ্ছেন। ওয়ান উম্মার পায়ে বল, ওয়ান উম্মা নেই,
লতিফ 3 স্টার।
লতিফ 3 স্টার পায়ে বল দেখতে পাচ্ছি। 20 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের কাছে বল আবার 33 নম্বরকে দিয়েছেন। আবার 8 নম্বরে ওয়ান টাচ করে শট নিয়েছিলেন, কর্নার কিক। 3 স্টারের পায়ে বল দেখতে পাচ্ছি। 3 স্টার 33 নম্বর জার্সি আর 20 নম্বর জার্সিকে দিয়ে দিলেন। দেখতে পাচ্ছি 3 স্টারের পায়ে বল আবার গোলকিপারকে দিয়ে দিলেন। দেখতে পাচ্ছি গোলকিপার আবার 33 নম্বর জার্সিকে দিয়ে দিলেন। দেখতে পাচ্ছি 33 নম্বর জার্সি কাকে দিলেন, আবার গোলের চেষ্টা, কিন্তু না, আর ওয়ান উম্মাহ পাল্টে আক্রমণ, পাল্টা আক্রমণ দেখতে পাচ্ছি না, আবার পিছিয়ে দিয়ে দিলেন।
অসংখ্য ধন্যবাদ মারুফকে দেওয়ার জন্য। ওয়ান উম্মাহ 0, লতিফ 3 স্টার 3। কে জিতবে আজকের এই ম্যাচ? লতিফ 3 স্টার কিন্তু এগিয়ে আছে। গোল হবে নাকি? কিন্তু না। আক্রমণে 3 স্টার, শাফির পায়ে বল। ও দেখে শুনে পাস দিচ্ছেন, দেখে শুনে। আক্রমণে 3 স্টার, আবার গোল হবে নাকি? ও দেখে শুনে খেলছেন, বল যেন দেখতে পায়ে পাচ্ছে না ওয়ান উম্মাহ। শট খেলার চেষ্টা, ভালো পাসিং করে ফেলে যাচ্ছেন লতিফ 3 স্টার, সুন্দর পাস করে খেলে যাচ্ছেন লতিফ 3 স্টার। তার জন্য সময়টাকে খানিকটা খরচ করতে চাইছেন। এবার আক্রমণে ওয়ান উম্মাহ, গোল হবে নাকি? কিন্তু অফ টার্গেটে বল। আক্রমণে ওয়ান উম্মাহ, দেখা যাক, ভালো কাটিং করছেন। আক্রমণে লতিফ 3 স্টার, গোল হবে নাকি? ইজি গোল ছিল এবং গোলকিপারের রেটিং বলতে গেলে 10+ দিতে হবে। বারবার গোল থেকে বাঁচাচ্ছেন ওয়ান উম্মাকে। আবার গোলকি, গোলকি চলে গেছেন, আবার গোল হবে নাকি? নিজের পায়ে লেগে গোলকি পড়ে গেছিলেন। ও ভালো পাস, আক্রমণে ওয়ান উম্মাহ। ও কি করে গোলকি চলে গেছেন বল নিয়ে এবং গোল করার জন্য ভালো অন টার্গেট গোলকিপার। আক্রমণে লতিফ 3 স্টার। ও খানিকটা মরিয়া হয়ে উঠেছে ওয়ান উম্মার প্লেয়াররা, গোলটা কিভাবে ফিরিয়ে দিতে হবে। আক্রমণে ওয়ান উম্মাহ, গোল হবে নাকি? কিন্তু না, আমি তো তোমার লাগিয়ে যাই। আক্রমণে ওয়ান উম্মাহ, গোল হবে নাকি? কিন্তু প্লেয়াররা পায়নি বল।
শট, ভালো একটা সুযোগ ছিল, থ্রি স্টার পায় বল এবং আবারও সুযোগ ওয়ান উম্মার। আক্রমণে থ্রি স্টার, ও শট খেলার চেষ্টা, গোল হবে না, গোল! সুন্দর একটা গোল, আমরা সুন্দর করে গোল আপনাদের দেখিয়ে দিব। এর সাথে আপনারা গোলটি দেখে নিন, গোল দেন। হ্যাঁ, 4-0 গোলে এগিয়ে লতিফ থ্রি স্টার এবং ওয়ান উম্মাহ, তারা কিন্তু আবারও আক্রমণে লতিফ থ্রি স্টার, গোল হবে নাকি? 5 গোল, 5টি গোল আমরা দেখতে একসঙ্গে এসে গোলটি আপনারা আবার দেখে নিন। গোল দাও, গোল দাও। সুন্দর গোল, সুন্দর গোল করলে বসলেন। আবার ম্যাচ মাঠে গড়াচ্ছে, 5-0 গোলে এগিয়ে লতিফ থ্রি স্টার। কি খেলা খেলছেন ওয়ান উম্মাহ। নাজিম বলে দর্শক হলেন, দেখে শুনে কাকে দিবেন দেখে নিচ্ছেন। গোল হবে নাকি? একটা গোল আমরা চাই, একটা গোল ফিরছে না ওয়ান উম্মাহ থেকে। শট, ও বল বর্তমানে ওয়ান উম্মার পায়ে রয়েছে। আক্রমণে ওয়ান উম্মাহ, একটা গোল কি ফিরে দিতে পারবে থ্রি স্টারকে, সেটি দেখার মুহূর্ত। আক্রমণে ওয়ান উম্মাহ, আবার থ্রি স্টার পায়ে বল, গোল হতে পারে কি? আবার গোল হবে নাকি? এবং ভালো শট ছিল, ভালো পাসিং, সুন্দর ডিফেন্ডিং ওয়ান উম্মার। আক্রমণে আবার থ্রি স্টার। কে জিতবে আজকের এই ম্যাচ, সবাই একটু কমেন্ট করে জানান।
শট, ও, গোলকিপারের হাতে বল, আক্রমণে ওয়ান উম্মাহ, শট খেলছেন কিন্তু না, আক্রমণে আবারও থ্রি স্টার, গোল হবে নাকি? ও! অনেকটা ভুলের কারণে আরেকটি গোল থেকে ছিটকে গেল। ওয়ান উম্মার পায়ে বল, লং পাস এবং ভালো হেডিং, গোল হবে নাকি? এবং একটি গোল আমরা দেখতে চাই, একটি গোল আমরা দেখতে চাই ওয়ান উম্মার কাছ থেকে। তারা কি পারবে একটি গোলও ফিরিয়ে দিতে পারবে, সেটি সবাই কমেন্ট করুন। এবং গোল চলে গেল ডাইরেক্ট থ্রি স্টারের পায়ে। আক্রমণে থ্রি স্টার। ও, গোল হবে নাকি? গোল হবে না কিন্তু। ও, আক্রমণে একটা গোল দেখতে চাই, কিন্তু হয়নি। এবং টাইম শেষ, 5-0 গোলে জয়লাভ করলো লতিফ থ্রি স্টার। দর্শক, আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আবার আপনাদের মাঝে এসে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।